সেই জন্যই তো আল্লাহ বলছেন, হাবিব আপনি বলেন, আল জান্নাহ লিশ-শাবাব, আমি জান্নাত বানাইছি যুবকের জন্য। হাবিব উম্মতরে বলেন, শাবুন নাশা ফি ইবাদাত রাব্বিহি, ওই যুবক তার রবের প্রেমে পড়ে সোনালী যৌবন যখন ইবাদতে কাটিয়ে দিয়েছে, আমি আল্লাহ কাল হাশরের ময়দানে তারে কোনো প্রকার অসম্মানই করব না, আরশের নিচে এনে তারে আমি ভিআইপি বানায়া দিব। আজ আমাদের জীবন কিন্তু বড় সংক্ষিপ্ত। আমাদের জীবনের মূল থিওরি যদি তাকান, আপনি বলবেন, হুজুর সংক্ষেপ কেমনে? আমার তো বয়স 30 বছর, ওনার বয়স তো 40 বছর, ওনার বয়স তো 50 বছর। মানুষ গড়ে বাঁচলে 60 বছর বাঁচে, এর চেয়ে বেশি বাঁচলে আমরা বলি বোনাস পেয়েছে। তাহলে মানুষ শতে দুই তিনজন 60-এর ঊর্ধ্বে বাঁচে। তো আমি যদি মনে করি আপনি আমি 60 বছর দুনিয়ায় থাকবো, ঘুমে চলে গেছে 20 বছর, খাওয়া দাওয়া অজু গোসল এগুলোতে চলে গেছে 10 বছর, বাচ্চাকাল যখন কিছুই বুঝি নাই এখানে চলে গেছে 10 বছর। এখন যদি হিসাব করেন, রাস্তায় দাঁড়িয়েছিলাম, ফেসবুকের টাইমলাইন ঘুরিয়েছিলাম, ইউটিউব আর নাটক দেখে নিজের জীবন কাটিয়েছি, আছে কত? একজন মানুষ 10 বছরও টিকতে পারে না, 20 বছরও টিকতে পারে না। তো আমরা যারা নওজওয়ান, আমাদের একটা যৌবনের ভাব আছে, এই যৌবনকে নিয়ে আমরা মিসগাইড হয়ে যায়। আমার মালিক দেখলেন, যুবক কখনো নায়কের দরজায় যায়, যুবক কখনো খেলোয়াড়ের দরজায় যায়, যুবক কখনো নেতার দরজায় যায়। তো আমরা তো যাই স্বাভাবিক। মালিক দেখলেন এই যুবকগুলো মিসগাইড হয়ে যাচ্ছে। আপনি যদি বলেন খেলোয়াড়, যেই খেলোয়াড়দের পিছনে আমরা ঘুরি, হয়তো সে আমাকে চিনা দূরের কথা, সে আমার বাংলাদেশকেও চিনবে না। যেই নেতার পিছনে আমি স্লোগান দেই, নেতার কাজ শেষ হলে 1 বছর পর গিয়ে দেখবেন আপনার বাবার নামও মনে নাই। তাহলে নেতা আপনারে ভুলে যাবে, নায়ক আপনারে নিয়ে ভাববে না, খেলোয়াড় আপনারে নিয়ে স্বপ্ন দেখবে না। তো আমার আল্লাহ বলেন, বান্দা, তুই যে নায়কের পিছনে ঘুরেছিস, নায়ক তো তোরে নিয়ে ভাবে নাই। তুই যে খেলোয়াড়ের জন্য জীবন যৌবন শেষ করেছিস, খেলোয়াড় তো তোকে নিয়ে জীবনে টেনশন করে নাই। তুই যে নেতার পিছনে স্লোগান দিয়েছিস, নেতার কাজ হওয়ার পরে তোকে নিয়ে তো কখনো দিন ভাবেও নাই। মালিক যাব কোথায়, মালিক যাব কোথায়? আমার মাওলা বলে, আমার স্বপ্ন কি বাস্তবায়ন করতে চাস? আমরা বললাম, মালিক চাই, আমরা জাহান্নামে যাব না, আমরা জান্নাতে যাব। আমার মালিক বলে, নায়কের দুয়ারে যাস না, খেলোয়াড়ের দুয়ারে যাস না, নেতার দুয়ারে যাস না, মালিক যাব কোথায়? আল্লাহ বলে, ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, ভালো করে জেনে রাখ, আমি তোদের মাঝে আমার কামলিওয়ালা রসুল পাঠিয়ে দিয়েছি। নেতা নিজের নিয়ে ভাবে, খেলোয়াড় পরিবার নিয়ে ভাবে, নায়ক তার ভবিষ্যৎ নিয়ে ভাবে, কিন্তু আমার কামলিওয়ালা রসুল নিজের নিয়ে ভাবে না। আমার রহমতুল্লিল আলামিন পরিবার নিয়ে ভাবে না, আমার কামলিওয়ালা রসুল সাহাবী নিয়ে ভাবে না। আমার মালিক বলছে, নেতার দরজাই নয়, খেলোয়াড়ের দরজাই নয়, লিডারের দরজাই নয়, কোন নায়কের দুয়ারে নয়, যদি যেতে হয় কামলিওয়ালা রসুলের কদমে যেতে হবে, নবীর কদম ধরতে হবে। আজকের মাহফিল নেতার জন্য নয়, খেলোয়াড়ের জন্য নয়, নায়কের জন্য নয়, কামলিওয়ালার কদমে পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই মাহফিল বাস্তবায়ন করা হয়েছে।